আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের তারিখ হলো 20 জানুয়ারি 2026। আজ আপনাদেরকে দেখাবো পাইকারি হাঁস ও খুচরা হাঁস এর দামের ধারণা দিব। হাটটির ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপির হাট। এই হাটটি মূলত বসে সকাল 10টার দিক দিয়ে বিকাল 5টা পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আপনার হাঁসগুলো খুব সুন্দর লাগতেছে। এটা দেশি হাঁস না একে বলে?
দেশি হাঁস, দেশি।
দেশি হাঁস না?
এটা পুরাতন হাসা।
পুরাতন হাসা। একটু এদিক ঘুরান তো, কত এদের জোড়া চাওয়া দাম আপনার?
এটা 1300 টাকা।
জোড়া 1300 টাকা চাওয়া দাম, মানে এটা খুচরা দাম 1300 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, বিক্রি 1200।
ও, চাওয়া দাম 1300, মানে বিক্রি লাস্ট একবারে 1200 না আরো কম হবে?
আরো কম হবে, 1150 পর্যন্ত দেওয়া যাবে।
1150 পর্যন্ত দেওয়া যাবে। এদের ওজন কেমন হবে ভাইয়া?
দুটা হাঁস 3.5 কেজি ওয়েট হবে।
3.5 কেজি ওয়েট হবে না? ও, দুইটা কি মানে এখানে কি সব হাসা না হাসিও আছে?
এখানে সব হাসা।
সব হাসা, মানে প্রত্যেক হাঁসের সব হাসা এগুলা।
সব হাসা।
এটা কি আপনার বাড়ির না ব্যবসার ভাইয়া?
এটা আমার বাড়ির হাঁস।
বাড়ির না, মানে ফার্ম টাইপের আছে আপনার এরকম?
হ্যাঁ হ্যাঁ।
কই আপনার বাড়ি ভাইয়া?
পার্বতীপুর।
পার্বতীপুরে না? যাক মাশাআল্লাহ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাইয়া।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আপনাকে প্রত্যেক হাটেই দেখা যায় নাকি? এটা কি আপনার বাড়ির না ব্যবসার হাট এগুলা?
না, ব্যবসার।
ব্যবসার না? কি জাতের হাঁস, মানে এটা হাঁসের জাতের নাম কি?
এটা বেলজিয়াম।
বেলজিয়াম জাত না? এদের ওজন কত হয় আপনার আনুমানিক?
3 কেজি, 3.5।
3 কেজি 3.5 কেজির মতন মানে এদের ওজন হয়। একটা উঠাই দেখান তো। এর ওজন কত হবে আঙ্কেল?
3 কেজি পার হবে।
3 কেজি পার হবে না? মাশাআল্লাহ, সাইজ অনেক বড়। রাখে দেন আঙ্কেল। কত চাওয়া দাম আপনার এটা হাঁসের?
1100 টাকা পিস।
1100 টাকা পিস। ও, এদের বয়স কেমন হবে আপনার আনুমানিক?
3 মাস।
3 মাস মানে 90 দিন নাকি? ও, লাস্ট টার্গেট কত, কত হলে বিক্রি করবেন শেষ একবারে?
1000।
1000 পর্যন্ত লাস্ট, মানে 1100 টাকা চাওয়া দাম, লাস্ট 1000 মানে দেওয়া যাবে আর কি। 3 3.5 কেজি ওজন। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বলার জন্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেকগুলো হাঁস আনছেন। কয় পিস হাঁস আনছেন আজকে?
আজকে আনছি মোটামুটি আমরা 4 গাড়ি মাল আনছি।
4 গাড়ি, মানে কয়টা হাঁস হবে এখানে?
অন্তত 200-র উপরে।
200 প্লাস নাকি? সবগুলা তো মনে হয় হাসা ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে মিশাল আছে, হাসা হাসি মিশাল আছে।
ওইদিকে হাসা, আর এগুলো সব হাসি নাকি? ও, এখানে হাসা হাসি মিশাল আছে।
এখানে 81 হাসা,
মানে এখানে সবগুলাই হাসা। কত যাচ্ছেন জোড়া আপনি হাসিগুলা আর হাসা, মানে এদিকে মিক্স গুলা?
750 জোড়া।
750 টাকা জোড়া, এটা চাওয়া দাম।
চাওয়া দাম।
কত বলে কাস্টমাররা?
বলতেছে 500 600।
500 600 বলে। দুইটা উঠাই দেখান তো ভালো ভালো সাইজের।
ওজন কেমন হবে এগুলার?
এগুলো দুইটা 1.5 কেজি, এই দুইটা 2.5 কেজি হবে।
2.5 কেজির মতন হবে। ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, রাখে দেন। এদিকে ছেলেগুলা না, একটা ভালো কালার দেখে একটা উঠান, দেশি উঠাইয়েন। এটা হাসা নাকি?
হ্যাঁ, এটা হাসা।
হাসা না? এটার ওজন কেমন হবে, মানে সিঙ্গেল পিসের ওজন?
সিঙ্গেল পিস 400 গ্রাম, 1 কেজি 400।
1 কেজি 400। আচ্ছা ভাইয়া, রাখে দেন। আর আপনি তো মনে হয় প্রত্যেক হাটে থাকেন নাকি?
হ্যাঁ, প্রতি হাটে আছে।
যদি কাউকে লাগে তাহলে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আমাদের নাম নিয়ে যদি কেউ আসে তাহলে কম করে দিয়ে।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এভরিওয়ান, ভিডিওটি এখানে শেষ করলাম। যদি কাউকে ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি নতুন কোনো বিষয় জানার থাকে তাহলে আমাদেরকে বেশি বেশি করে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমরা জানাবার চেষ্টা করব।